এটা
একশো আট টাকা কিনা, আপনার এটা অনায়াসে এটা দুইশো চল্লিশ টাকা এমআরপি, আপনার দেড়শো বেচতে পারবেন, দোকানদার দুইশো চল্লিশ মানে দুইশো টাকা বিক্রি করবে।
আচ্ছা
আর এটার ভিতরে যারা টেশমি নেবেন এটা চোদ্দোশো টাকা কার্টুন টেশমি, হ্যাঁ এটা চোদ্দোশো টাকা কার্টুন।
চোদ্দোশো
আপনার এক কার্টুনে থাকে বারো বক্স, একশো ষোলো টাকা কিনা। আমরা কিন্তু কোনো কন্ডিশনে মাল দিই না। আপনার যদি ডর ভয় ভীতি থাকে আপনার সরাসরি দোকানে এসে নেবেন, কিন্তু কোনো বাজে মন্তব্য করবেন না। ইনশাল্লাহ আসবেন। সত্তর গ্রামের ট্যাঙ্কটা আড়াইশ টাকা কিনা, একশো পঁচিশ গ্রাম ওজন, হ্যাঁ এমআরপি হলো নব্বই টাকা, আমাদের থেকে আপনি অনলি আটত্রিশ টাকা কিনতে পারবেন।
একশো পঁচিশ গ্রাম।
হ্যাঁ দুশো পঞ্চাশ গ্রাম একশো চল্লিশ টাকা গায়ে রেট এমআরপি দেওয়া দেখেন।
হ্যাঁ,
আর এটা আমাদের কাছ থেকে আপনার কার্টুন রেট সাতষট্টি টাকা নিতে পারবেন। একশো পঞ্চাশ গ্রাম এটা বডি এমআরপি হলো আপনার একশো পঞ্চাশ টাকা, এটা আমাদের রেট মাত্র অনলি সত্তর টাকা। ওজন কিন্তু সাড়ে তিনশো গ্রাম, তিনশো পঞ্চাশ গ্রাম দুশো তিরিশ টাকা এমআরপি, এটা একশো ষোলো টাকা কার্টুন রেট আমাদের। পাঁচশো গ্রাম দুশো আশি টাকা এমআরপি, আপনার একশো একচল্লিশ টাকা সামথিং কিনে, একশো একচল্লিশ।
আসসালামু আলাইকুম হাসান ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। যেহেতু সামনে রমজান ভাই চলে আসে, আর রমজানের আগে কিন্তু অসংখ্য পরিমাণে ট্যাঙ্কের কালেকশন থাকে, আর যেহেতু সামনে গরম, গরমে কিন্তু অনেক সময় আইস ললিগুলো কিন্তু ভালো পরিমাণে চলে।
জি জি,
তো সো আপনি কি কি ধরনের আইটেমগুলো নিয়ে আসেন,
আমি গরমের জন্য ট্যাংয়ের ট্যাং স্লাইন, ওর স্লাইন, টেস্টি স্লাইন পাঁচ টাকা দশ টাকা। তারপরে যারা এই বয়মগুলো নিবে কেজি রমজানে, যারা ইফতারির সাথে গিফট করে বা বিভিন্ন দোকানে রমজানে বিক্রি হয়, এই বিভিন্ন জার বয়মগুলো অ্যাভেলেবেল আছে আমার কাছে ইনশাল্লাহ।
মানে ছোট থেকে বড়?
হ্যাঁ ছোটো থেকে একদম বড়, একদম একদম বক্স হইতে পঁচিশ গ্রাম হইতে একদম একশো পঁচিশ গ্রাম হইতে আপনার আড়াইশো গ্রাম পর্যন্ত বক্স আছে।
আচ্ছা, তাহলে আমরা কিছুটা একটু প্রাইজের সম্পর্কে ধারণা জানি আসলে।
হ্যাঁ আমি বলি, আমাদের লোকেশনটা হলো ঢাকা চকবাজার বেগম বাজার, সাতাত্তর নং হোসেন ম্যানশন, মেসার্স মিজান স্টোর।
হুম,
আর চকবাজার বেগম বাজার আপনি আমাদের লোকেশনে আসলে পেয়ে যাবেন আমাদেরকে। আর আমাদের ঠিকানাটা আপনি স্ক্রিনশট দিয়ে রাখবেন।
হ্যাঁ, আপনার তো টেলিফোনটা একটু সমস্যা, অনেক অনেকে।
হ্যাঁ হ্যাঁ, আপনারা এখন বর্তমানে রবি নাম্বারে আর গ্রামীণ বাংলালিংক নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, চব্বিশ ঘন্টা যোগাযোগ করতে পারবেন, ইমো হোয়াটসঅ্যাপ খোলা থাকে, যেহেতু টিএনটি লাইনটা সমস্যা, ঠিক আছে।
আচ্ছা, টেন্টি লাইনটা সমস্যা যেহেতু অনেকে।
হ্যাঁ টিএনটি, হ্যাঁ। আর যারা নতুন এবং বেকার প্রবাসী উদ্যোক্তা আছেন তারা প্রথমে আমাদের দোকানটা ভিজিট করবেন। যেহেতু আপনার ব্যবসার সাথে ধারণা বা কোনো আইডিয়া নাই, সেহেতু আপনি আমাদের ভিডিও দেখে আপনার এলাকায় প্রত্যন্ত গ্রামে গঞ্জে অঞ্চলে যেখানে আপনি বিক্রি করবেন ওই এলাকায় একটু ঘুরে ঘুরে দেখবেন যে কী কী মাল চলে, কেমন রেট, কী আসে বিষয়। দেখার পরে আপনি একদিন আসবেন, আসলে যদি আপনার ভালো লাগে তো আপনি ক্রয় করতে পারবেন, আর ভালো লাগবে না আপনার ক্রয় করার দরকার নাই। আমরা আপনার কিনা রেট, বিক্রি রেট প্লাস খুচরা রেট সব বলে দিব এবং লিখে দিব। এই আর আমাদের কাছে আসলে ইউজ পরিমাণ প্রোডাক্ট, যা আপনাকে সম্পূর্ণ ভিডিওতে দেখানো সম্ভব না।
আচ্ছা,
আর সিজনাল মালগুলোই আসলে আমরা জাস্ট থিম হিসেবে একটু ধারণা দিয়ে দিই আপনাদেরকে, হ্যাঁ প্রচার করানোর জন্য একটু দিয়ে দিই।
প্রচার করে থাকি আর কি।
যেমন এই পাঁচ টাকার বক্স ট্যাঙ্কগুলা, বর্তমানে আটশো পঞ্চাশ টাকা কার্টুন,
আচ্ছা।
আটশো পঞ্চাশ টাকা কার্টুন। এই বক্স মাত্র সত্তর টাকা সামথিং কিনা পরে একশো আশি টাকা বিক্রি হবে।
আচ্ছা।
আপনি সত্তর টাকা দিয়ে কিনে অনায়াসে একশো বিশ টাকা বিক্রি করতে পারবেন, দোকানদার একশো আশি টাকা বিক্রি করবে। আমি কিন্তু আপনার তিনটা ধারণাই একসাথে দিয়ে দিলাম।
আচ্ছা।
এই অরেঞ্জও আছে, ম্যাঙ্গো আছে, একই দাম আটশো পঞ্চাশ টাকা কার্টুন।
একই দাম। মানে সত্তর টাকা বক্স।
হ্যাঁ, আপনার সত্তর টাকা বক্স কিনা, আপনি এটা অনায়াসেই একশো বিশ টাকা বিক্রি করতে পারবেন, দোকানদার ছত্রিশ পিস একশো আশি টাকা বিক্রি করবে।
আচ্ছা।
দাম বাড়তেও পারে কমতেও পারে, তবে বিশেষ করে যেহেতু সামনে গরম একটু বাড়ার সম্ভাবনা থাকেই, তারপরে যতটুকু পর্যন্ত আমার কাছে আসবো ইনশাল্লাহ এই রেটে রাখার চেষ্টা করব।
আচ্ছা।
এরপরে বাড়লে বাড়াই দিবেন, কমলে কমাই দিবেন, সমস্যা নেই। তারপরে আমি দেখাই, বিশেষ করে যাদের এই এগুলা বারো টাকা গায়ে রেট, এটা আপনার কিনা, এটা কার্টুন রেট কিনা হলো তেরোশো টাকা।
আচ্ছা।
তেরোশো টাকা এরকম বারো বক্স থাকবে এক কার্টুনে।
বারো বক্স।
হ্যাঁ, বারো বক্স থাকবে।
আচ্ছা। এরকম এক বক্স কত?
হ্যাঁ, একশো আট টাকা কিনে এটা।
একশো বিশ টাকা? একশো আট টাকা?
হ্যাঁ,
ভাই আমি ভিডিও করছি একশো বিশ টাকা পর্যন্ত এটা।
একশো আট টাকা কিনা আপনার এটা অনায়াসে এটা দুইশো চল্লিশ টাকা এমআরপি, আপনার দেড়শো বেচতে পারবেন, দোকানদার দুইশো চল্লিশ মানে দুইশো টাকা বিক্রি করবে।
আচ্ছা।
আর এটার ভিতরে যারা টেশমি নেবেন, এটা চোদ্দোশো টাকা কার্টুন টেশমি।
চোদ্দোশো।
হ্যাঁ, এটা চোদ্দোশো টাকা কার্টুন, আপনার এক কার্টুনে থাকে বারো বক্স, একশো ষোলো টাকা কিনা।
একশো ষোলো টাকা কিনা।
হ্যাঁ, একশো ষোলো টাকা কিনা, আপনি এটা অনায়াসেই একশো পঞ্চাশ টাকা বিক্রি করতে পারবেন, দোকানদারে এমআরপি দুশো টাকা দেওয়া আছে এমআরপি।
ভাই আপনার প্রাইসটা একটু কম থাকে সবসময়, দুই চার টাকা কম থাকে, কারণটা কি আমি?
হ্যাঁ, আমরা আসলে মাদার হোলসেল তো, আমরা অল্প লাভে অধিক সেল করার চেষ্টা করি।
আচ্ছা।
আর যেহেতু আমাদের এখানে পাইকারি মার্কেট, আমরা কিন্তু কোনো কন্ডিশনে মাল দিই না। আপনার যদি ডর ভয় ভীতি থাকে আপনার সরাসরি দোকানে এসে নেবেন, কিন্তু কোনো বাজে মন্তব্য করবেন না। ইনশাল্লাহ আসবেন আমাদের শোরুমে, আপনারা আসবেন, আসলে কথা হবে, দেখা হবে। এর ভিতরে এই যে আরও অন্য অন্য কোম্পানি আছে, এটা চোদ্দোশো টাকা, এই একশো ষোলো টাকায় কিনা আপনি একশো পঞ্চাশ বেচবেন, দোকানদার দুশো চল্লিশ টাকা বেচবো।
আচ্ছা। আচ্ছা।
পাঁচ টাকার দাম তো বলেই দিছি।
হ্যাঁ।
ওরসালাইন এক হাজার টাকা কার্টুন, পঞ্চাশ টাকা বক্স। আরও কম দামে মালও আমাদের কাছে আছে। যেমন আমি বক্সে আসি, এই বক্সটা আমি দেখাই, না দেখলে তো বুঝবে না। এটা হলো আপনার সত্তর গ্রাম। এই সত্তর গ্রাম ট্যাঙ্কটা, এটা আমাদের, আমরা কার্টুন ছাড়া কোনো পণ্য বিক্রি করি না।
সত্তর গ্রাম। হ্যাঁ।
আপনারা যারা অনুগ্রহপূর্বক নিজের দোকানের জন্য তারা এসে নিতে হবে, বা আর কার্টুন কার্টুন আমাদেরকে অর্ডার করতে হবে। আপনারা যদি এক কার্টুন অর্ডার করেন, ভাড়া লেবার দিয়ে দেন, আমরা ইনশাল্লাহ পৌঁছাই দিতে পারবো।
আচ্ছা।
আপনার এই সত্তর গ্রামের ট্যাঙ্কটা আড়াইশ টাকা কিনা, এটা এমআরপি দেখেন রুল ভাই সত্তর টাকা, আড়াইশ টাকা কিনা আপনি তিরিশ টাকা বেচেন, ইয়া চল্লিশ টাকা বেচেন, দোকানদার সত্তর টাকা বিক্রি করবে।
সত্তর টাকা দেওয়া আছে। তাও তো অনেক টাকা মোটামুটি।
হ্যাঁ, আর এইটা হইলো আপনার একশো পঁচিশ গ্রাম, সব লেখা আছে, একশো পঁচিশ গ্রাম ওজন।
একশো পঁচিশ গ্রাম
হ্যাঁ, এমআরপি হইলো নব্বই টাকা, আমাদের থেকে আপনি অনলি আটত্রিশ টাকা কিনতে পারবেন।
আটত্রিশ টাকা।
হ্যাঁ, কার্টুন হিসাব
আর বিক্রি কত?
আপনি আটত্রিশ টাকা কিনি, আপনি পঞ্চাশ বেচেন, দোকানদার নব্বই টাকা বেচবো, ষাট টাকা বেচেন।
বাবা, মানে নব্বই টাকা পর্যন্ত বিক্রি করতে পারবে।
হ্যাঁ ঠিক আছে। এটা হলো দুশো পঞ্চাশ বক্স, হ্যাঁ দুশো পঞ্চাশ গ্রাম, একশো চল্লিশ টাকা গায়ে রেট এমআরপি দেওয়া দেখেন।
দুশো পঞ্চাশ গ্রাম। হ্যাঁ,
আর এটা আমাদের কাছ থেকে আপনি কার্টুন রেট সাতষট্টি টাকা নিতে পারবেন, অনলি সাতষট্টি টাকা নিতে পারবেন।
অনলি সাতষট্টি টাকা।
আপনি একশো বেচবেন, দোকানদার একশো চল্লিশ টাকা বিক্রি করবে।
আচ্ছা,
তারপরে যারা এই জগ, এই জগগুলো দেখেন, এটা আড়াইশো গ্রাম, দুইশো পঞ্চাশ গ্রাম, এটা বডি এমআরপি হলো আপনার একশো পঞ্চাশ টাকা, এটা আমাদের রেট মাত্র অনলি সত্তর টাকা।
হ্যাঁ, মাত্র সত্তর টাকা।
হ্যাঁ আপনি কার্টুন হিসাবে নিতে হবে।
কত গ্রাম এটা?
এটা হলো আপনার আড়াইশো গ্রাম, দুইশো পঞ্চাশ গ্রাম, হ্যাঁ বোতল জার, অনলি মাত্র সত্তর টাকা কিনে আপনার।
আড়াইশো গ্রাম। বোতল যায় যেগুলো। আচ্ছা,
তারপর আপনি দেখেন এটা সাড়ে তিনশো গ্রাম, এটা ওজন কিন্তু সাড়ে তিনশো গ্রাম, তিনশো পঞ্চাশ গ্রাম, দুশো তিরিশ টাকা এমআরপি, এটা একশো ষোলো টাকা কার্টুন রেট আমাদের, অনলি মাত্র একশো ষোলো টাকা।
একশো ষোলো টাকা।
আপনি কিনে একশো ষাট সত্তর টাকা বেচতে পারবেন, দোকানদার দুশো তিরিশ টাকা এমআরপি গায়ে রেট বেচতে পারবে।
আচ্ছা, একশো ষোলো টাকা কিনে দুশো চল্লিশ টাকা,
হ্যাঁ দুশো চল্লিশ টাকা। এরপরে আমি আপনাকে দেখাই, আপনার হইলো পাঁচশো গ্রাম, দুশো আশি টাকা এমআরপি, আপনার একশো একচল্লিশ টাকা সামথিং কিনে, একশো একচল্লিশ টাকা কিনে দুশো আশি টাকা বিক্রি।
দুশো আশি টাকা বিক্রি।
এবার আপনি একশো একচল্লিশ টাকা দিয়ে কিনে দুশো টাকা বেচবেন, দোকানদার দুশো আশি টাকা বিক্রি করবে।
এগুলো কি বিএসটি করা আছে কিনা আসলে?
হ্যাঁ বিএসটি অবশ্যই ভাই, একদম বিএসটি করা, স্ক্রিন করে আপনি সব কিছু বাইর করতে পারবেন, কোনো টেনশন নেই, ঠিক আছে।
ও একদম বিএসটি করা মানে। আচ্ছা,
তারপরে এই জগটা দেখাই, এই জগটা হলো ছয়শো গ্রাম, হ্যাঁ ছয়শো গ্রাম তিনশো বিশ টাকা এমআরপি।
ছয়শো গ্রাম,
এটা আমাদের কাছ থেকে আপনার কার্টুন হিসেবে একশো আটান্ন টাকা কিনতে পারবেন।
একশো আটান্ন টাকা।
হ্যাঁ একশো আটপঞ্চাশ টাকা কিনে আপনি এটা অনায়াসেই ধরেন দুশো টাকা বেচলেন, দুশো বিশ টাকা বেচলেন, গায়ের তিনশো বিশ টাকা দোকানদার যা বিক্রি করে।
আচ্ছা,
তারপরে নয়শো গ্রাম, এই নয়শো গ্রামটা আমাদের আপনার দেখেন নয়শো গ্রাম বডি রেট কত, চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা,
আমাদের কাছ থেকে আপনি দুশো সাতাশ টাকা ক্রয় করতে পারবেন।
দুশো সাতাইশ টাকা,
হ্যাঁ দুশো সাতাশ টাকা কিনে আপনি এটা অনায়াসেই একদম আপনি যদি অল্প লাভেও বিক্রি করেন, দুশো সাতাশ টাকা কিনে এটা আপনি ধরেন না তিনশো টাকা বেচলেন, দোকানদার চারশো বিশ টাকা আমার বিক্রি করলো।
তাও তো অনেক টাকা মোটামুটি।
হ্যাঁ এইভাবে।
আসলে সিজনালি ব্যবসা কিছুটা লাভ করা সম্ভব আসলে যদি চেষ্টা করে।
হ্যাঁ যেহেতু সামনে মাহের রমজান, আবার গরম, একটা ধানের সিজন আছে, এই ট্যাঙ্কগুলো ইউজ পরিমাণ চলে।
হ্যাঁ, আচ্ছা
আমাদের কাছে আমরা পর্যাপ্ত পরিমাণ চেষ্টা করি আপনাদেরকে সবসময় কমাই দেওয়ার জন্য। আর এগুলো কিন্তু প্রত্যন্ত অঞ্চলে ইউজ পরিমাণ চলে।
আচ্ছা আচ্ছা ভাই, নতুন একটা কিন্তু অ্যাড হয়েছে ভাই, এই যে যেহেতু ট্যাঙ্কের পাশাপাশি কিন্তু এইসবগুলো ভুসিটাও কিন্তু লাগে, এটা কিন্তু এইটা কিন্তু ভাই একেবারে নতুন আসে।
তারপরে গরমে যেমন হ্যাঁ এইসব, হ্যাঁ এই গরমে এই দশ টাকার দেখেন আপনি ছয় সাতশো টাকা ইসবগুলি বসে এবং টোকমার দানা মিক্স আপনি হ্যাঁ দশ টাকা কোনো দোকানদার মুদি দোকান থেকে খুঁজলে আপনি পাবেন না।
দশ টাকা চাইলে কিন্তু দিবে না কেউ, দিবে না। আচ্ছা
আমরাই আপনাদের জন্য স্বল্প পুঁজিতে অধিক লাভের ব্যবসা এবং কি মানুষের চাহিদা পূরণ করার জন্য একটা প্রোডাক্ট তৈরি করে থাকি।
আচ্ছা,
যেমন এই প্রোডাক্টটা একশো বিশ টাকা রেট আমাদের, হ্যাঁ চব্বিশ পিস।
একশো বিশ টাকা আর বিক্রি
আপনি একশো ষাট সত্তর বেচবেন, দোকানদার দুশো চল্লিশ টাকা বেচবো।
চল্লিশ টাকা বিক্রি করতে হবে, চল্লিশ টাকা বিক্রি।
একশো বিশ টাকা কিনে দুশো চল্লিশ টাকা বিক্রি। আর আপনারা তো দেখছেন এই জিরা মশলা দশ টাকা দামের, একশো চল্লিশ কিনে তিনশো টাকা বিক্রি, একশো চল্লিশ কিনে তিনশো বিক্রি, অ্যাভেলেবেল অ্যাভেলেবেল।
এইটা একেবারে ভাই আপনি ভাইরাল, এই জিরা মশলা দেখেন না ভাই, এইটা কিন্তু আসলে পুরো ভাইরাল আপনি, মানে অ্যাভেলেবল।
তারপরে আপনি দেখেন একশো পঞ্চাশ টাকা কিনা তিনশো টাকা বিক্রি, হ্যাঁ বিশ টাকা দামের, এটা বিশ টাকা দামের, হ্যাঁ না এটা দশ টাকা দামের।
হ্যাঁ, এই যে দশ টাকা দামের, এই যে একশো পঞ্চাশ, এগুলো বিশ টাকা, এটাও বিশ টাকা আছে, এটাও দশ টাকা।
ইসবগুলি টোকমার দানাগুলো এগুলা আমরা এগুলো দশ টাকা দামেরই।
দশ। আচ্ছা, এগুলো জিরা আছে বিশ টাকা, শুধু জিরা আছে, কেউ লং এলাচ চাইলে।
হ্যাঁ, জিরা আছে, আবার বিশ টাকার মশলাও আছে, আপনারা তো আগের ভিডিওতে দেখছেন। এরকমভাবে ইত্যাদি ইত্যাদি আমাদের কাছে ইউজ পরিমাণ প্রোডাক্ট আছে। যেমন গরমের, হ্যাঁ গরমের আইস ললি আছে, আইস পপ আছে, আইস বার আছে, পাঁচশো বিশ টাকা কার্টুন, ছিয়াশি টাকা কিনা।
আচ্ছা, গরমের সিজনে কি আছে? ছিয়াশি টাকা করে কিনা।
হ্যাঁ, ছিয়াশি কিনা একশো তিরিশ বেচবেন, দোকানদার দুইশো টাকা বেচবো।
আচ্ছা
তারপরে আপনার এই যে প্রজাপতি জেল আছে, একশো দশ টাকা কিনা, আপনি একশো ষাট সত্তর বেচবেন, দোকানদার দুইশো চল্লিশ টাকা বিক্রি করবে, দোকানদার দুইশো চল্লিশ টাকা বিক্রি করবো।
আচ্ছা আচ্ছা, এগুলো কি ভাই জুস ট্যাঙ্কগুলো, এগুলো ট্যাঙ্ক না?
হ্যাঁ, ট্যাঙ্কগুলো তো দেখাইছি, ওই যে ট্যাং। হ্যাঁ, হুম, এই যে দধিটা আমাদের রেট সাতশো টাকা।
আচ্ছা, সাতশো টাকা,
হ্যাঁ, আটান্ন টাকা সামথিং কিনা পরে আপনি একশো টাকা বেচবেন, দোকানদার দুইশো টাকা বিক্রি করবে।
আটান্ন টাকা কিনে দুশো টাকা বিক্রি।
হ্যাঁ, দুইশো টাকা বিক্রি। তারপরে এই যে আপনি দেখেন, এটার ভিতরে রোবো, স্পিরিট, দধি, সেভেন আপ, তারপরে আপনার কোকো কোলা সব আছে। আমি একটা ফ্লেভার দেখাইছি।
আচ্ছা,
এই পানিটা আমাদের রেট হলো অনলি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা কার্টুন।
আর একটা প্যাকেট কত পড়তেছে যার?
পাঁচশো পঞ্চাশ ভাগ হইলো বারো, আপনার পাঁচচল্লিশ টাকা তিরাশি পয়সা কিনা পড়ে।
পাঁচচল্লিশ টাকা কিনে কত বিক্রি করবো?
হ্যাঁ, আপনি আশি টাকা বিক্রি করবেন, দোকানদার চব্বিশ পিস একশো বিশ টাকা বিক্রি করবে।
মানে আপনার বলতেছেন পাঁচচল্লিশ টাকা কিনে
হ্যাঁ, পাঁচচল্লিশ কিনে আপনি সত্তর আশি টাকা বিক্রি করবে, দোকানদার একশো বিশ টাকা বিক্রি করবে।
একশো বিশ টাকা বিক্রি করতে পারবে।
হ্যাঁ, একশো বিশ টাকা বিক্রি করবে এগুলাই।
আচ্ছা ভাই, গরমের সময় কিন্তু ইনোটা লাগে অনেক সময় দেখা যায় অনেকের, ও মেহেদি আসছে,
হ্যাঁ, তারপরে এই যে ইনু, যারা বাংলা ইনু নেবেন, এগুলো বক্স আপনার কার্টুন হিসেবে নিলে পঞ্চান্ন টাকা পড়ে।
হ্যাঁ ইনোটা কিন্তু আসলে গরমের সময় কিন্তু। আচ্ছা
আপনি এটাও পঞ্চান্ন টাকা নিয়ে কিনলে একশো টাকা বিক্রি, দেড়শো টাকা বিক্রি করলে দোকানদার দশ টাকা করে তিনশো টাকা।
ভাই, গায়ের তো সাড়ে চারশো টাকা।
হ্যাঁ, এমআরপি চারশো পঞ্চাশ টাকা, কিন্তু বাংলাটা অ্যাভেলেবেল দশ টাকা বিক্রি হয়, তিনশো টাকা বিক্রি হবে। আর যারা ইন্ডিয়ান অরিজিনালটা খোঁজেন একশো পঞ্চাশ টাকা, আপনি এটাও অনায়াসে নিয়ে আপনি আর এস দেওয়া আছে নয় টাকা, একশো পঞ্চাশ কিনে আপনি আড়াইশো বিক্রি করবেন, দোকানদার চারশো পঞ্চাশ টাকা বিক্রি করবে।
আচ্ছা, পঁচিশ টাকা করে বিক্রি করে পার পিস।
হ্যাঁ, দশ টাকা, দশ টাকা পনেরো টাকা পিস, দশ টাকা পনেরো টাকা পার পিস বিক্রি করতে হবে।
আচ্ছা ভাই, চাইছিলেন মেহেদি দেখাতে।
হ্যাঁ, যেহেতু সামনে রমজানের ঈদ, আর যারা মেয়েদিগুলো নেবেন এগুলো কিন্তু একদম সিজনই ব্যবসা, এগুলো একদম সিজনই ব্যবসা।
হ্যাঁ
ইনশাল্লাহ মেয়েদের আপনার সামনে খালি একটা মেয়েদের ভিডিও পাবেন ইনশাল্লাহ, আমাদের হাতে আসতেছে নতুন মাল।
ইনশাল্লাহ, এই জন্য আর কি প্রাইসটা বলবেন না, একটু ধারণা দিয়ে দেন।
হ্যাঁ, না প্রাইসটা দিয়ে বলে দিব, কিন্তু এগুলা কোনো ফেরত হবে না। আপনার এক বক্স লাগবে, আপনার দোকানে এসে নিয়ে যাবেন।
ফেরত হবে না,
আপনার এক কার্টুন লাগবে, আপনি বলবেন আমরা দিব, কিন্তু ঈদের পরে আপনার কোনো ফেরত হবে না। যেহেতু এটা খালি সিজনই ব্যবসা, খালি রমজানেই আমাদের কাছে চলে, অন্য অন্য সময় কম চলে।
ফেরত হবে না, মানে মেহেদিটা শুধু। আচ্ছা,
যেমন কাবেরি আমাদের কাছ থেকে একশো পঁচিশ টাকা হলে নিতে পারবেন আপনি এক ডজন।
এটা অরিজিনাল
না, এটা কফি মাল, অরিজিনালও আছে, অরিজিনালটা আমি দেখাবো এই কারণে বলতেছি না।
কপিটা? হ্যাঁ
এগুলো ধরেন আপনার এক এক কোম্পানি করে আর কি, এক একটা এক এক কোম্পানি।
আচ্ছা,
অরিজিনাল যেটা ওটা হলো ইন্ডিয়ান, আর এগুলো হলো বাংলা, এগুলো আমাদের দেশি।
ইন্ডিয়ান বাংলা। কারণ আপনি কখনো, আচ্ছা
হ্যাঁ, নেহা একশো পঁচিশ টাকা। না, আপনারা ইনশাল্লাহ এটা পাবেন না যে হালালটা বলে হারামটা দিব, হারামটা বলে হালালটা দিব, এটা কখনো পাবেন না।
সেটাই বলতেছি।
আর যারা ভিউয়ার্স আছেন, আমার কাছে ইউজ পরিমাণ প্রোডাকশন আছে, হয়তো আমি সময়ের কারণে জাস্ট আপনাদেরকে দেখাইতে পারতেছি না বা বলতে পারতেছি না।
আচ্ছা
আশা করি আপনারা আসবেন, দেখবেন, দেখে আমাদের কাছ থেকে ক্রয় করে নেবেন, ইনশাল্লাহ আপনি ভালো একটা প্রফিট করতে পারবেন।
আচ্ছা।
আর সারা বাংলাদেশে আমরা মাদার হোলসেল করে থাকি, ইনশাল্লাহ বিশ্বস্ততা হলে আপনি আসবেন, আসলে আমরা কিনা বিক্রয় খুচরা বলে দিব।
আচ্ছা,
আর যেহেতু সামনে ঈদ আছে, ঈদের সিজনে এই চোখগুলো কিন্তু ইউজ পরিমাণ চলে।
চোখগোলা, হ্যাঁ
যেমন আমি একটু জাস্ট আজকে আইডিয়া দেই, এই চোখটা দুশো বিশ টাকা কিনা,
হ্যাঁ, একটু আইডিয়া দিয়ে দেন।
দুইশো বিশ টাকা,
দুইশো বিশ টাকা কিনে আপনি সাড়ে তিনশো বেচবেন, দোকানদার পাঁচশো টাকা বিক্রি করবে। এটা কিন্তু original China, original China.
original China, একবারে যেটা আছে সবই চায়না।
হ্যাঁ, দুইশো বিশ টাকা কিনে আপনারা অনায়াসে সাড়ে তিনশো বেচবেন, দোকানদার পাঁচশো টাকা বেচবো।
আচ্ছা, এই একটা ছোটখাটো একটা আছে, এগুলা দুইশো বিশ টাকা,
হ্যাঁ, একই দাম, দুশো বিশ টাকা কিনে আপনি সাড়ে তিনশো বেচবেন, দোকানদার পাঁচশো বেচবো।
পাঁচশো বেচবে।
হ্যাঁ, এই যে গাড়ি তিনশো কিনা আপনি তিনশো পঞ্চাশ বিক্রি করবেন, দোকানদার পাঁচশো টাকা খুচরো বিক্রি করবে।
আচ্ছা
তিনশো টাকা কিনা পাঁচশো টাকা বিক্রি করবে। যেমন এইরকমভাবে আরও কালার আছে, তিনশো টাকা কিনা এটাও আপনি সাড়ে তিনশো বেচবেন, দোকানদার পাঁচশো বেচবো। এটাও তিনশো টাকা কিনা আপনি সাড়ে তিনশো বেচবেন, দোকানদার পাঁচশো টাকা বেচবো। এই যে কালার, ইউজ পরিমাণ কালার আছে আমাদের কাছে, দেখেন ভাই।
ভাই, আপনার কাছে এত ধরনের ই আছে যে চোখ
হ্যাঁ, চোখ, এই কালারগুলো আপনি দুশো ষাট টাকা করে নেবেন, আপনি সাড়ে তিনশো দিবেন, দোকানদার পাঁচশো টাকা, পাঁচ টাকা করে বিক্রি করবে। এগুলো সব পাঁচ টাকার প্রোডাক্ট।
পাঁচ টাকার প্রোডাক্ট,
হ্যাঁ, আর আমি যদি দেখাই বিশ টাকার এই বড় প্রোডাক্টগুলো, এগুলো আপনার এই লাভ আছে, লাভ গিফট বক্স, এই ফেব্রুয়ারি মাসে এই লাভ গিফটটা বেশি চলে।
এটা কিন্তু চলবে
এটা তিনশো টাকা। এই তিনশো টাকা আমাদের যার, আপনি যদি দু জোড়া বিশ টাকা বেচেন ছয়শো টাকা বিক্রি হবে, আপনি চারশো বেচবেন, দোকানদার ছয়শো টাকা বিক্রি করবে।
তিনশো টাকা, ছয়শো টাকা।
হ্যাঁ, এরপরে এই যে চরকি গাম, এগুলো আনকমন, সারা চক বাজার টোকাইলে আপনি পাবেন না।
আচ্ছা
আপনি এটা তিনশো কিনা আপনি চারশো বেচবেন, দোকানদার ছয়শো টাকা বিক্রি করবে।
আচ্ছা, পাশাপাশি
তারপরে এই যে বিভিন্ন কালার, সবগুলা কালার একই দাম, দুইশো ষাট টাকা আমাদের রেট।
দুশো ষাট টাকা করে।
হ্যাঁ, দুইশো ষাট টাকা কিনে আপনি চারশো বেচবেন, দোকানদার বিশ টাকা করে তিরিশ পিস ছয়শো টাকা বিক্রি করবে।
আচ্ছা,
আর রুবেল ভাই দেখেন ইউরোগাম, যেহেতু বিদেশি এই পণ্যগুলো বিদেশি, রেট ঠিক থাকে না, যদি বাড়ে ইনশাল্লাহ বাড়াই দিব, কমলে কমাই দিব।
ইউরোগাম, হ্যাঁ কমে কমলে দেবেন,
আপনি বাড়লে এমন না যে আমার কাছে বাড়বে, সারা মার্কেট বাড়বে।
মার্কেটে বাড়বে।
হ্যাঁ, আর ইউরোগাম যারা বিদেশি ইউরোগাম চুইংগাম খোঁজেন, ইউজ পরিমাণ ইউরোগাম আমার কাছে আছে।
এই যে বিরো, এই যে হিউজ পরিমাণে
হ্যাঁ, ইউজ পরিমাণ ইউরোগাম আমার কাছে আছে। এটি আপনি অনায়াসে আমার কাছ থেকে নিতে পারলে এই দুইশো টাকা করে, বর্তমানে দুইশো।
কত করে?
আপনি তিনশো বেচবেন, দোকানদার চারশো টাকা বিক্রি করবে ইউরোগাম দুশো টাকা।
দুশো টাকা বক্স। আচ্ছা
এখন একটু দাম বাড়তি, আগে একটু কম ছিল, এখানে বর্তমান প্রাইসটা দিয়ে দিলাম। যদি বাড়ে বাড়াই দিব, যদি কমে কমাই দিব।
আচ্ছা
ইনশাল্লাহ আপনারা আসবেন, দেখবেন। গরমের এরপরে ইউজ পরিমাণ আচার আইটেম আছে, এই যে ফাইমের হজমুল্লাহ, তেঁতুল হজমুল্লাহ, মানে খুব স্বাদের একটা প্রোডাক্ট।
আচ্ছা, কত করে
এটা ওনলি মাত্র আপনি একশো পনেরো টাকা কিনে, আপনি একশো পনেরো কিনে এটা আপনি ধরেন না দেড়শো বেচলেন, দোকানদার দুশো টাকা বিক্রি করবে, চল্লিশ পিস অনায়াসে ভাই।
আর বিক্রি কত? আচ্ছা, তা হাসান ভাই আসলে আইটেমে তো শেষ দেখতেছি না, প্রচুর পরিমাণে আইটেম।
হ্যাঁ, আর আপনি ভিডিওতে দেখলে গেলে আমার দেখবেন আপনি ইউ অসংখ্য ভিডিও পাবেন।
আসলে আপনি সিজনালি কিছু আইটেম দেখানোর চেষ্টা করেছেন। হ্যাঁ
আপনারা আমার ভিডিও দেখে আপনার এলাকা যাচাই বাছাই করবেন, জাস্ট কি প্রোডাক্টটা একটু রানিং, কি প্রোডাক্টটা চলে, চলার পরে আপনি আসবেন। আমি আমার আন্তরিকভাবে আমি চেষ্টা করবো, যদি আমাকে সময় দেন, আমি যতটুকু আপনাকে হেল্প করা যায় ব্যবসায়ী হিসাবে। এ বলে বিদায় নিচ্ছি, দেখা হবে পরে কোনো ভিডিওতে।
আচ্ছা।
আসসালামু আলাইকুম।